এগুলো সব ওরা নিয়ে আসছে শুধুমাত্র আমাদেরকে খুন জখম করার উদ্দেশ্যে।
গাজীপুরের টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দানে মাওলানা সাদ ও জুবায়েরপন্থীদের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের তিন মুসল্লি না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন এবং আহত হয়েছেন শতাধিক মুসল্লি। ১৮ ডিসেম্বর ভোরে ইজতেমা ময়দানের বিদেশি নিবাসের ছাউনিতে এই ঘটনা ঘটে। মাওলানা সাদ ও জুবায়েরপন্থীর দুই মিডিয়া সমন্বয়কারী ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। তবে এ ঘটনার সূত্রপাত কিভাবে, কেন এমনটা ঘটল? জানা গেছে, বিশ্ব ইজতেমার আগেই আগামী ২০ ডিসেম্বর থেকে ৫ দিনের জোড় ইজতেমা করার জন্য সাদ অনুসারী মুসল্লিরা ইজতেমা ময়দানে প্রবেশের চেষ্টা করছিলেন। আর তাদের ঠেকাতে আগে থেকেই সেখানে উপস্থিত ছিলেন জুবায়েরপন্থী মুসল্লিরা। মঙ্গলবার রাত আনুমানিক ৩টার দিকে সাদ অনুসারীর শত শত মুসল্লি কামারপাড়া ব্রিজ পার হয়ে ইজতেমা ময়দানের বিদেশি নিবাসের গেটে থাকা জুবায়ের অনুসারীদের মারধর করে ময়দানে প্রবেশ করে সাদপন্থী মুসল্লিরা। আচমকা ময়দানের বিভিন্ন স্থানে ঘুমিয়ে থাকা জুবায়েরপন্থী মুসল্লিদের উপর হামলা চালায় সাদ অনুসারীরা। এতে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। সংঘর্ষে উভয় পক্ষের বেশ কিছু মুসল্লি আহত হয়। তাদের উদ্ধার করে টঙ্গী শহীদ আহসান উল্লাহ মাস্টার জেনারেল হাসপাতাল ও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মারা যায় ৩ জন। ঘটনায় স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, যারা টঙ্গী বিশ্ব ইজতেমার মাঠ নিয়ন্ত্রণকে কেন্দ্র করে হতাহতের ঘটনায় জড়িত তাদের অবশ্যই আইনের আওতায় আনা হবে। এতে ছাড় দেওয়ার কোনো অবকাশ নেই। বুধবার দুপুরে সচিবালয়ে আসন্ন বিশ্ব ইজতেমা সুষ্ঠুভাবে আয়োজনের লক্ষ্যে তাবলিগ জামাতের দুই গ্রুপের সঙ্গে বিশেষ আলোচনা সভা শেষে একথা বলেন তিনি। এ সময় উপদেষ্টা বিশ্ব ইজতেমার মাঠে অনাকাঙ্ক্ষিত ঘটনায় নিহতদের আত্মার মাগফিরাত কামনা এবং আহতদের আশু আরোগ্য কামনা করেন। Upama Roy, Sonali News, Dhaka.